বক্ষস্থলে কারো হাত অনুভব হতেই চোখ খুলে ফেলে তামিম। নিঃশ্বাসটাও বেশ জোরেই বের হচ্ছে। কপাল কুঁচকে চোখ ঘুরিয়ে চারপাশটা ভালো মতো দেখতে থাকে তামিম। রাত প্রায় শেষের দিকে। তাহলে কি এতক্ষণ সে কল্পনা করল? এ কি ভয়ঙ্কর কল্পনা! আর একটু হলেই তো জান বেরিয়ে আসত। কল্পনা এত ভয়ঙ্কর হয়? স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে থাকে তামিম। কিছুক্ষণ পর তামিম অনুভব করে তার পিঠ ভিজে যাচ্ছে। সুভা খুব শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে তামিমকে আর অনবরত কেঁদেই চলছে। তামিম চোখ বন্ধ করে ফেলে আর বিড়বিড় করে, শয়তান সেমরি, কল্পনাতে এসো আমার বারোটা বাজাই দিছে। তামিম সুভার হাত ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু সুভা ছাড়ে না। সে আরও শক্ত করে ধরে, চোয়াল শক্ত করে সুভাকে ডাকে তামিম। সুভা। আমি সকাল, তামিমের সকাল। নিশ্চুপ হয়ে যায় তামিম। বুকের ভেতরে জ্বলন্ত আগুনটা এবার বুঝি নিভল বলে। এতক্ষণ ধরে নিজেকে খুব অসহায় লাগছিল তার, কিন্তু এখন মনে হচ্ছে তার পায়ের তলার মাটিটা শক্ত। কিন্তু আমি তো ভালোবাসার যোগ্য না, তুই তো ডিভোর্স দিতে চাস আমাকে। দরকার হলে আপনাকে খাবারে বিষ মিশিয়ে খাওয়াবো, রাতে বালিশ চাপা দিয়ে মারব, তাও ডিভোর্স দেব না। সুভার কথা শুনে তামিম বোকা বনে যায়। সে কি তাকে ঠান্ডা মাথায় থ্রেট দিল নাকি ভালোবাসা প্রকাশ করল, কিছুই বুঝতে পারল না তামিম। তাহলে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলি কেন? আপনিই তো বলেছিলেন যেতে। আমি বললেই যেতে হবে? কোন কথাটা শোনো তুমি আমার? সুভা চুপ হয়ে যায়। তামিমের অভিমানটা ঠিক কোথায় এটা বুঝতে পারে সুভা। তামিম রাগের মাথায় চলে যেতে বলেছে দেখেই কি তাকে চলে যেতে হবে? আমি আপনাকে ছেড়ে আর কোথাও যাব না তামিম। কিন্তু আমি তো মানুষ ভালো না। আমার এই গুন্ডা মাফিয়া গ্যাংস্টার তামিম সরকারকেই চাই। বলদ বেডি, এসব গুন্ডা মাফিয়া গ্যাংস্টার তোর স্বামীর পকেটে থাকে। আমি তামিম সরকার, সকলের বাপ। আচ্ছা। সুভার কান্নার পরিমাণ কমে না। সে কাঁদতে কাঁদতেই তামিমের সাথে কথাগুলো বলতে থাকে। তামিমও একটু ভরসা পায়, তার পরী তাকে ভালোবাসে। তামিম হাত ধরে সুভাকে সামনে আনে, চোখের পানি মুছে দেয়, কপালে আদুরে পরশ এঁকে দেয়। সুভাও তামিমকে জড়িয়ে ধরে। শুধু কি জড়িয়ে ধরবা? চুম্মা কি তোমার মরা বাপ দিব?
তামিমের ঝাড়ি শুনে সুভা পা উঁচু করে তামিমের বাম গালে চুমু দেয়। তামিম, হুম, আমি আপনাকে খুব ভালোবাসি, কিন্তু এত জোরে থাপ্পড় মারলেন কেন? একটু ধীরেও তো মারা যায়। বউকে শাসনে না রাখলে মাথায় চড়ে বসে, তাই মাঝে মাঝে আড়ং ধোলাই দিতে হয়। আবার তেরামি করলে কানের নিচে পড়বে। সুভা তামিমের পায়ে নিজের পা দিয়ে বাড়ি দেয়। আহ, কিছু কইলেই মারে, একদম কানের নিচে লাগাবো। শয়তান সরকার। তামিম সুভার মাথা ধরে তাকে বুকে লাগিয়ে রাখে, কোনো কথা বলে না। সুভা চুপচাপ দাঁড়িয়ে থাকে তামিমকে ধরে। এতদিনে সুভার কাছে পুরো বিষয়টা কাচের মতো স্বচ্ছ হলো। কেন তামিম এত পোড়া বাড়িতে থাকে? হয়তো প্রথম দিন সুভাকে এখানে ডেকে আনার কারণও এটাই ছিল, তার ভাইকে দেখানো। ভাবি হিসেবে সুভা চলবে কি না। তামিম, জি পরি। আপনি কেঁদেছেন? না তো, মিথ্যে বলছেন। আপনার চোখ রসগোল্লার মতো লাল। ছেলে মানুষ কাঁদে না সকাল, কিন্তু তামিম সরকার যে কাঁদল। সুভার কথায় তামিম হেসে ওঠে। মেয়েটা আসলেই ঘাড়ত্যাড়া, ঠিক তার মতোই। বুড়ো বয়সে যে কত কাঁদতে হবে তোর জন্য, আল্লাহ মাবুদই জানে। সুভা তামিমের বুকে মুখ লুকায়। আসলেই তো, সে তামিম সরকারকে কাঁদিয়েই চলেছে। সুভা মনে মনে প্রতিজ্ঞা করে সে আর তামিমকে কষ্ট দেবে না, আগলে রাখবে তার শয়তান সরকারকে। একটা বউয়ের জন্য শালা জীবনে এত কষ্ট করতে হয়, জিন্দেগিতে আমি আর বিয়াই করুম না বাল। বোমা সাকিবের কথা শুনে চার পাণ্ডব একজন আরেকজনের মুখের দিকে তাকায় আর চোখ দিয়ে ইশারা করে। কি সুন্দর মাইয়ারে সাকিব, কই কই? শালা জাউরার ঘরে জাউরা, হ্যাতে না কোনোদিন বিয়াই করব না, আবার মাইয়ার কথা শুনলেই কুত্তা পাগল হইয়া যায়। ভালা হ মাহির, কথায় কথায় আমার ইজ্জতে হাত দিবি না। তোর আবার ইজ্জতও আছে? সাকিব আর মাহির একজন আরেকজনের দিকে এমনভাবে তাকায় আজকে একজন আরেকজনের মাথা ফাটিয়ে ছাড়বে। শালার ভাইরা ফাডাফাডি বন্ধ কর, ভাই শুনলে পাছার ছাল তুলব। কালামানিকের কথায় সাকিব আর মাহির চুপ হয়ে যায়, কিন্তু ইশারার মাধ্যমে বুঝিয়ে দেয় একা পেলে দেখে নেবে। সুভা, জি। চল জঙ্গলে যাই। কেন? মঙ্গল করতে। কি? আমার আর তর সইতাছে না, আয় জলদি। আরে ভাই হাত ছাড়েন তো। চুপ কর বইন, জলদি আয়।
তামিম সুভা একজন আরেকজনের হাত ধরে টানতে থাকে, ঠিক বাঁশঝাড়ের মতো। আর অন্যদিকে সাকিবের চোখে আবারও তাদের এই টানাটানির দৃশ্য পড়ে যায়। দেখছস নি, ভাই ভাবিরে ধইরা রঙ্গমঞ্চখানায় লইয়া যাইতাছে, শিওর দুই টুকরা করব ভাবিরে। ঠিক কইছস সাকিব, চল জলদি। মানিক আর সাকিব জলদি সামনের দিকে পা বাড়ায়, কিন্তু তার আগেই মাহির আর রফিক তাদের ধরে ফেলে আর টাকলা মফিজ দুজনের মাথায় চাটি মারে। মারস ক্যালা শালার ভাইরা, বাঁশঝাড়ের কথা ভুইলা গেছস না? তো চুপচাপ থাক। সাকিব আর মানিক মফিজের কথার অর্থ বুঝতে পারে। গতবার সাকিবের জন্য তামিমের নাইনটিন টোয়েন্টি হতে হতে হয়নি, এবার যদি সেম মিস্টেক করে তাহলে আর ছাড়বে না তাদের। তাই তারা চুপচাপ দাঁড়িয়ে উকি মারতে থাকে। বাড়ি চলুন তামিম, এত ধৈর্য আমার নাই। এখন কি ইতিহাসে নাম লেখাতে চাচ্ছেন? কিসের ইতিহাস? জঙ্গলের ভেতরে কন্ট্রোললেস হয়ে বাসর সারল তামিম সরকার। শালার জিন্দেগি। খুব জোরে জোরে হাসতে থাকে সুভা, আর তামিম মুগ্ধ চোখে তাকিয়ে থাকে তার দিকে। এই একটা মেয়ে তার গোটা দুনিয়া জুড়ে, যার জন্য সে সব করতে পারে। তামিম সুভার বাহু ধরে তাকে নিজের কাছে দাঁড় করায়, গালে হাত রাখে সুভার। আমি শুধু তোমাকে চাই সকাল, তোমার নিঃশ্বাস, তোমার ধ্যান, তোমার কথা, তোমার চাহনি, সব কিছু চাই আমার।